কাঁদিয়ে শেষ চারে কোহলির বেঙ্গালুরু। ঘরের মাঠে শেষ ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে ipl এর প্লে অফে উঠল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। পরপর ছয় ম্যাচ জিতে অসাধ্য সাধন করলেন বিরাট কোহলিরা। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে দুইশো আঠারো রান করে বেঙ্গালুরু। কোহলি করেন সাতচল্লিশ রান, অর্ধশত রান করেন অধিনায়ক faf du plessis. প্লে অফে উঠতে হলে চেন্নাই সুপার কিংসকে দুইশো রানের মধ্যে আটকাতে হতো বেঙ্গালুরুকে, সেটাই করে দেখালো কোহলিদের দলের বোলাররা। জয়ের ফলে বেঙ্গালুরুর পয়েন্ট হয় চোদ্দ, চেন্নাইয়ের সমান পয়েন্ট হলেও নেট রানের বিচারে প্রথম চার নিশ্চিত করে কোহলিরা। শেষ ম্যাচ হেরে ipl থেকে বিদায় নিতে হলো গতবারের চ্যাম্পিয়ন মহেন্দ্র সিং ধোনিদের। গুরুত্বপূর্ণ ম্যাচে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। শুরুটা ভালো করছিলেন বেঙ্গালুরুর দুই ওপেনার কোহলি ও ডুপ্লেসি। প্রথম ওভারের পর হাত খোলেন তারা। তিন ওভারে বেঙ্গালুরুর রান ছিল একত্রিশ। তারপরেই বৃষ্টিতে বন্ধ হয় খেলা। বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকলেও ওভার কমেনি। দ্বিতীয়বার খেলা শুরু হওয়ার পরে পিচ থেকে সাহায্য পেতে শুরু করেন স্পিনাররা। বিশেষ করে মাহিশ থিকসানা এবং মিচেল সান্টনারের বল বেশ ঘুরছিল। ফলে পাওয়ার প্লের পরে তিন ওভারে রানের গতি কমে যায়। পাওয়ার প্লের পরে আবার হাত খোলা শুরু করেন কোহলিরা। পিচে স্পিনারের সাহায্য পেলেও খারাপ বল করেনি রবীন্দ্র জাদেজা। তার বলের গতি বেশি ছিল, সেই গতি কাজে লাগিয়ে বড় শট খেলছিলেন কোহলিরা। ধীরে ধীরে নিজের অর্ধশতকের দিকে এগাচ্ছিলেন কোহলি, কিন্তু উনত্রিশ বলে সাতচল্লিশ রান করে সান্টনারের বলে আউট হয় তিনি। সান্টনারের বল ঠিকমতো ব্যাটে বলে হয়নি। লংয়ে অনেক ভালো ক্যাচ ধরেছিলেন ড্যারিল মিচেল। কোহলি না পারলেও অর্ধশত রান করেন ডুপ্লেসি। জাদেজার এক ওভারে বেশ কয়েকটি বড় শট খেলেন তিনি। চুয়ান্ন রানের মাথায় দুর্ভাগ্যজনকভাবে রান আউট হন তিনি। রজত পাটিদার সোজা শট মেরেছিলেন, সান্টনারের হাতে লেগে বল উইকেটে লাগে। ডুপ্লেসি ক্রিজে ব্যাট ঢোকাতে পারলেও ব্যাট হাওয়ায় ছিল। বেশ কিছুক্ষণ দেখে তৃতীয় আম্পায়ার আউট দেন। দুই ওপেনার আউট হলে ব্যাঙ্গালোরের রানের গতি কমেনি। স্পিনারদের বিরুদ্ধে ভালো খেলছিল পাটিদার। ক্যামেরন গ্রিন নিশানা করেছিলেন পেসারদের। দুজনে মিলে দলের রান রেট ওভার প্রতি দশের বেশি রাখছিলেন। তেইশ বলে একচল্লিশ রান করেন পাটিদার। শেষ দিকে দীনেশ কার্তিকের ছয় বলে চোদ্দ ও গ্লেন ম্যাক্সওয়েল পাঁচ বলে ষোলো রানে দ্রুত রান করেন। শেষ পর্যন্ত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রান করে বেঙ্গালুরু। সতেরো বলে আটত্রিশ রান করে অপরাজিত থাকেন গ্রিন। জবাবে ব্যাট করতে নেমে প্রথম বলে আউট হয়ে যান ঋতুরাজ। ম্যাক্সওয়েলের বলে ফাইন লেগ অঞ্চলে খেলতে গিয়ে শূন্য রানে ফেরেন তিনি। ড্যারিল মিচেলও রান পাননি, চার রান করে আউট হন তিনি। চেন্নাইয়ের ইনিংস সামলাতে রচিন রবীন্দ্র ও অজিঙ্ক্য রাহানে ভালো খেলছিলেন তারা। বল অনুযায়ী শট মারছিলেন, তাড়াহুড়ো করছিলেন না, জরুরি রান রেট আয়ত্তের মধ্যে রাখছিলেন। বেঙ্গালুরুকে ম্যাচে ফেরান লকি ফার্গুসন।
নিজের প্রথম বলেই তেত্রিশ রানের মাথায় রাহানেকে আউট করেন তিনি। অন্যদিকে স্বপ্নিল সিংহ ও ম্যাক্সওয়েল চেন্নাইয়ের ব্যাটারদের হাত খুলে খেলার সুযোগ দিচ্ছিলেন না। রানের গতি কম ছিল, বড় শট মারা ছাড়া তাদের উপায় ছিল না। সেটাই করেন রাচিন। ম্যাক্সওয়েলের এক ওভারে উনিশ রান নেন তিনি। অর্ধশত রান করেন নিউজিল্যান্ডের এই ব্যাটার। রাচিন ভালো খেললেও আরেক ব্যাটার শিবম দুবে ব্যাটে বলে লাগাতে পারছিলেন না, বল নষ্ট করছিলেন তিনি। ম্যাক্সওয়েলের বলে ক্যাচ তোলেন তিনি। মোহাম্মদ সিরাজ সেই ক্যাচ ছেড়ে দেন। যদিও সেই ওভারে শিবমের সঙ্গে ভুল বোঝাবুঝিতে একষট্টি রানের মাথায় আউট হন রাচিন। পরের ওভারে আউট হন শিবম। পনেরো বলে সাত রান করেন তিনি। একশো উনিশ রানে পাঁচ উইকেট পড়ে যায় চেন্নাইয়ের। জাদেজা ও সান্টনার জুটি বাঁধার চেষ্টা করেন, কিন্তু সান্টনারের শট শূন্যে লাফিয়ে তালু বন্ধ করেন ডুপ্লেসি। বোঝা যাচ্ছিল এই ম্যাচ জিতে কতটা মরিয়া ছিলেন কোহলিরা। সান্টনার আউট হতেই নামেন ধোনি। প্লে অফে উঠতে চব্বিশ বলে তেষট্টি রান করতে হতো চেন্নাইকে। সিরাজ আঠারোতম ওভারে দেন পনেরো রান। শেষ দুই ওভারে চেন্নাই করতে হতো পঁয়ত্রিশ রান। ধোনি বড় শট খেলতে না পারলেও জাদেজা মারছিলেন। আরও একবার চেন্নাইয়ের আশা বাঁচিয়ে রাখছিলেন তিনি। ফার্গুসনের সেই ওভারে ওঠে আঠারো রান। শেষ ওভারে দরকার ছিল সতেরো রান। বল করছিলেন দয়াল। প্রথম বলেই ছক্কা মারেন ধোনি। বল স্টেডিয়ামের বাইরে চলে যায়, যদিও তাতে ঘাবড়াননি দয়াল। পরের বলে ধোনিকে আউট করেন তিনি। তেরো বলে পঁচিশ রান করেন ধোনি। শেষ চার বলে দরকার ছিল এগারো রান, সেটা করতে দেননি দয়াল। বলের গতির হেরফের করে ব্যাটারদের সমস্যায় ফেলছিলেন তিনি। শেষ পর্যন্ত একশো একানব্বই রানে শেষ হয় চেন্নাইয়ের ইনিংস। বিয়াল্লিশ রানে অপরাজিত থেকেও দলকে জেতাতে পারেনি জাদেজা। সাতাশ রানে জিতে প্লে অফে ওঠে বেঙ্গালুরু।